আয়াত একশত ছিয়াত্তর। يستفتونك قل الله يفتيكم في الكلالة إن امرؤ هلك ليس له ولد وله أخت فلها نصف ما ترك وهو يرثها إن لم يكن لها ولد فإن كانتا اثنتين فلهما الثلثان مما ترك وإن كانوا إخوة رجالا ونساء فللذكر مثل حظ الأنثيين يبين الله لكم أن تضلوا والله بكل شيء عليم। অনুবাদ: লোকেরা আপনার কাছে ব্যবস্থা জানতে চায়। বলুন, পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তি সম্বন্ধে তোমাদেরকে আল্লাহ ব্যবস্থা জানাচ্ছেন। কোনো পুরুষ মারা গেলে সে যদি সন্তানহীন হয় এবং তার এক বোন থাকে, তবে তার জন্য পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক। আর সে মহিলা যদি সন্তানহীনা হয়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। অতপর যদি দুই বোন থাকে, তবে তাদের জন্য তার পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ। আর যদি ভাই বোন উভয়ে থাকে, তবে এক পুরুষের অংশ দুই নারীর অংশের সমান। তোমরা পথভ্রষ্ট হবে এ আশঙ্কায় আল্লাহ তোমাদেরকে পরিষ্কারভাবে জানাচ্ছেন এবং আল্লাহ সবকিছু সম্পর্কে সবিশেষ অবগত।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। জাবের ইবন আবদুল্লাহ বলেন, আমি অসুস্থ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসলেন। তিনি অজু করে আমার উপর পানি ছিটিয়ে দিলে আমার হুঁশ আসে। অতঃপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, মিরাজ কারা পাবে? আমার তো কালালাহ ছাড়া আর কোনো ওয়ারিশ নেই। তখন ফারায়েজের আয়াত নাজিল হয়। বুখারি এক নয় চার পাঁচ, মুসলিম এক ছয় এক ছয়। দুই নং ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, এখানে এমন সব ভাইবোনের মিরাসের কথা বলা হচ্ছে যারা মৃতের সাথে বাবা, মা উভয়ের দিক থেকে অথবা শুধুমাত্র বাবার দিক থেকে শরিক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার তার এক ভাষণে এই ব্যাখ্যাই করেছিলেন। কোনো সাহাবা তার এই ব্যাখ্যার সাথে মতবিরোধ করেননি, ফলে এটি একটি ইজমা বা সর্বসম্মত মতে পরিণত হয়েছে। আয়াতে এক বোনের জন্য অর্ধেক আর দুই বোনের জন্য দুই তৃতীয়াংশ ঘোষণা করা হয়েছে। যদি দুইয়ের অধিক বোন থাকে তবে তাদের ব্যাপারে এখানে কিচ্ছু বলা হয়নি। অন্য আয়াতে সেটাও বর্ণনা করে দেয়া হয়েছে যে বোনদের সর্বোচ্চ অংশ হচ্ছে দুই তৃতীয়াংশ। তারা যত বেশিই হোক না কেন এই সীমা অতিক্রম করে যাবে না, বলা হয়েছে। অতপর যদি তারা দুইয়ের অধিক মহিলা হয় তবে তারা পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশের মালিক হবে। সূরা আন-নিসা এগারো।
তিন নং ফুটনোটের বিবরণ। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, সব শেষে নাজিলকৃত সূরা হল সূরা বারাত বা তাওবা, আর সব শেষে নাজিলকৃত আয়াত হল এই আয়াত। বুখারি চার তিন ছয় চার, চার ছয় শূন্য পাঁচ, চার ছয় পাঁচ ছয়, মুসলিম এক ছয় এক আট, আলে ইমরান, আল মায়েদা।